নানা জানের হাত থেকে হাউজে কাউসার খাওয়াবো। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন, ইয়াজিদেরা প্রস্তাব করলো, তোমার ছয় মাসের বাচ্চা যদি কথা বলতে পারে, এই ইমাম আলী মাকাম আপনি পানির জন্য বাহানা করে সন্তানকে নিয়ে এসেছেন, আপনার সন্তান যদি কথা বলতে পারে তাহলে আমরা আপনার সন্তানকে পানি দিব। হ্যাঁ আমার সন্তান, আজকে পৃথিবীবাসীকে তুমি সাক্ষী রেখো, এই ছয় মাসের বাচ্চা কথা বলতে না পারলেও আমি হুসাইন তোমাকে অনুমতি দিচ্ছি, একটু কথা বলে ইয়াজিদের কাছ থেকে পানি তালাশ করো। ছয় মাসের বাচ্চা কথা বলতে পারে, পারে কিনা বলেন না? ছয় মাস বয়সে গাউসে জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহিকে যখন আপন পীর মুর্শিদ খাজা চৌরবির কাছে নিয়ে গেলেন সৈয়দ আহমদ শাস্ত্রী কুটি, হুজুর ছয় মাস বয়সে এই বাচ্চা গরম গরম সিন্নি খাওয়ার জন্য একটু বলেছিলেন, তৈয়ব আগার তুম নিহি খায়ে তো হাম ভি নিহি খাউঙ্গা, তুমি যদি না খাও আমিও খাবো না। ছয় মাসের বাচ্চা মায়ের কুল থেকে বসে গরম গরম সিন্নির মধ্যে হাত দিয়ে উনি খেতে লাগলেন। তাহলে আমাদের সন্তান আর আওলাদ রসুলের সন্তান এক। দুই বছর বয়স, তৈয়ব তুম বড়া হো গিয়া দুধ মত পিও, তুমি বড় হয়ে গেছো, দুধ পান করার দরকার নাই। সেদিন থেকে উনি বলছেন বাজি নে মানা কি ইশারা করছেন, দুধ নেহি পিউঙ্গা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলছেন মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবিন, তোমাদের সন্তানরা যখন সাত বছর বয়সে উপনীত হয় তাদেরকে নামাজের নির্দেশ দাও, ওয়াদারাবু, তাদেরকে তাদেরকে প্রহার করো। ওয়াহুম আলাইহা আবনাউ আশরি সিনিন, যখন তারা দশ বছর বয়সে উপনীত হয় নামাজ পড়ছে না, তাদেরকে মেরে মেরে নামাজ পড়াও। ওয়াফাররিকু ফিল মাদাজি, এবং তাদেরকে বিছানা থেকে আলাদা করে দাও। আর গাউসে জামান তৈয়ব শাহ রহমাতুল্লাহ আলাইহি ছয় বছর বয়সে যখন শ্রীকুট শরীফে আব্বা জান নামাজ পড়তেছেন আর সন্তান দেখছেন, তৈয়ব শাহ রহমাতুল্লাহ আলাইহি বলে উঠলেন, আব্বা জান आप নামাজ মে আল্লাহ কো দেখতে हैं, মুঝে ভি দেখনা है। আপনি নামাজে আল্লাহকে দেখেন, আমাকেও দেখতে হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আওলাদ রাসূল আই ইমাম আলী মাকাম ছয় মাসের আলী আসগর কথা বলে উঠল, হে ইয়াজিদিরা, আমার বাবার জন্য নয়, আমার জন্য কয়েক ফোঁটা পানি দাও। এভাবে যখন তালাশ করলো, আর ওইদিকে কমবখত হারমাল একজন ইয়াজিদি এমন ভাবে তীর বের করলো, যেই তীরের মধ্যে তিনটা মাথা। ও সে এত দূর থেকে তীর নিক্ষেপ করে, যেখানে যাই সেখানে লেগে যাই, এমন ভাবে তীর নিক্ষেপ করলো, ইমাম আলী আসগরের কণ্ঠ ভেদ করে আওলাদ রাসূলের হাতের মধ্যে ভেদ হয়ে গেল।
রক্ত বেয়ে বেয়ে পড়ছে। এইবার ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রক্তগুলিকে বলেন, এই জমিন নাও, আমি তোমাকে সাক্ষী দিচ্ছি, কিয়ামতের ময়দানে এই দৃষ্টান্ত তুমি আল্লাহর দরবারে পেশ করবা। আই ইবনা রাসূলুল্লাহ, আল্লাহর দোহাই লাগে, আপনি যদি আমি জমিনের মধ্যে ইমাম আলী আসগরের রক্ত মুবারক ফেলেন, আল্লাহর কসম আমি জমিন কখনো ফসল উৎপাদন করব না। এবার বলেন, রক্ত যদি আমি আসমানের মধ্যে থাকে, আল্লাহর কসম কি রক্তের বদলা আমি নিতে পারবো না, এইগুলি আমি সহ্য করতে পারবো না।